আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন PrOzz। চলেন ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি বৃহস্পতিবার আপডেট অলরেডি গেমের মধ্যে হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা কোচ প্যাক অ্যাড হয়েছে, যে কোচগুলো নিয়ে আজকে কথা বলবো আমি। একটা হচ্ছে ড্রাগান স্টকোভিচ আর একটা হচ্ছে লুইস দে লা ফুয়েন্তে। তো নামগুলো অনেকটাই কঠিন, মুখে উচ্চারণ করতে অনেকটাই সমস্যা হয়, আশা করি আপনাদেরও সেম অবস্থা। তো কোচ প্যাকের মধ্যে এর আগে আমরা পজিশন গেম এবং কুইক কাউন্টারের উপরে দুইটা কোচ পাইছিলাম। একটা হচ্ছে পেপ গার্দিওলা, যার টাইট পজিশন বুস্ট ছিল +1। গার্দিওলার সাথে আমরা আরও একটা কোচ পাই, সে হচ্ছে জাবি অ্যালোনসো, যার অ্যাক্সিলারেশন বুস্ট ছিল +1। অ্যাক্সিলারেশন বুস্ট থাকার কারণে প্লেয়ার বুস্ট হইতে একটু বেশি, এই কারণে যারা পজিশন গেম এবং লং বল কাউন্টার খেলতো তারাও কিন্তু কুইক কাউন্টারে শিফট হয়ে গেছিল। তো এই প্যাকের মধ্যে অ্যাক্সিলারেশন বুস্ট আছে হচ্ছে পজিশন গেমের কাছে, আর কুইক কাউন্টারের কাছে বুস্ট আছে হচ্ছে কিকিং পাওয়ার +1। আউট ওয়াইড নিয়ে কথা বলার আগে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই। আগের বারে যখন জাবি অ্যালোনসো এবং গার্দিওলাকে দিছিল তখন কিন্তু গার্দিওলা থেকেও জাবি অ্যালোনসো বেস্ট ছিল। আমি যদি ন্যাশনাল টিম এবং যতগুলা কোচ এখন পর্যন্ত গেমের মধ্যে আসছে সবাই নিয়ে কম্পেয়ার করি, তাহলে কিন্তু সবাই প্রথম এক নম্বরে আসে কিন্তু লুইস দে লা ফুয়েন্তে। এই কথাটা কেন বলতেছি এটা অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমি অলরেডি লেট আমি জানি, তবে এক্সপিরিয়েন্স ছাড়া কোনো একটা জিনিসের রিভিউ দেওয়া আসলে ঠিক না, এটা আমি মনে করি। তো আশা করি আপনারা ওইটা বুঝতে পারবেন। তো আমি একবারেই 1000 কয়েন কিনতে পারতাম, শুধু একটু বল দামি করে আমি দুইবার 500 কয়েন করে কিনে নিছি, এতে করে আমার একটু খরচও বেশি পড়ছে। তো আমার টিম শক্তি হচ্ছে 3187। আমি দ্বিতীয় দশমটা দিয়ে লং বল কাউন্টার খেলে থাকি। তো যারা আমার মতো লং বল কাউন্টারে খেলেন তারা হয়তো মনে করতেছেন যে এই কোচগুলো আপনার কোনো কাজে আসবো না। আসলে ভাই আউট ওয়াইডের মজাটা একটু অন্যরকম, এটা আসলে আপনি যখন এক্সপিরিয়েন্স করবেন তখনই বলতে পারবেন। তো সর্বপ্রথম আমরা কুইক কাউন্টারে যে কোচটা আছে ড্রাগন স্টোকোভিচ, ওর কাছে আসি। ওর আউট ওয়াইড এবং কুইক কাউন্টার দুটাতেই 88 করে ওর প্লেইং স্টাইল। এছাড়াও ওর কিকিং পাওয়ার বুস্ট +1 আছে। তো কিকিং পাওয়ার বুস্ট থাকার কারণে ওর কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে 3185, যেটা আমার দ্বিতীয় দশমরে দিয়ে যাইতেছিল 3187। এখানে কিন্তু আপনি বুস্ট একটু কম পাইতেছেন। যেহেতু ও কুইক কাউন্টার প্লেইং স্টাইলের একটা কোচ, তাহলে জাবি অ্যালোনসোর সাথে ওর একটা কম্পেয়ার অবশ্যই দরকার আছে। আমরা যদি আরো ভালো করে দেখি তাহলে জাবি অ্যালোনসোর সাথে ওর কম্পেয়ার করলে জাবি অ্যালোনসোর কালেকটিভ স্ট্রেংথও কিন্তু 3187, যেটা আমার দ্বিতীয় দশমের মতো সেম সেম, কিন্তু ওর কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে 3185। এখন আসি এই কোচটাকে আপনি নেবেন নাকি নেবেন না, এই কথা যদি আসি, আপনার কাছে যদি জাবি অ্যালোনসো থাকে, আপনি একটা প্লেইং স্টাইলে অভ্যস্ত, তাহলে এই কোচটা আপনার নেওয়ার দরকার নাই। আর আপনি যদি চান নতুন এক্সপিরিয়েন্স করতে, একই ম্যাচের মধ্যে একই গেম প্লের মধ্যে আপনি চান অপোনেন্টকে কনফিউজ করতে, ঠিক আছে, আউটওয়ার্ড এবং কুইক কাউন্টার দুইটা একসাথে খেলতে, তাহলে এই কোচটা আপনি অবশ্যই নিতে পারেন। আর যদি আপনার কাছে জাবি অ্যালোনসো না থাকে তাও এই কোচটা আপনি নিতে পারেন। এখন আসি লুইস দে লা ফুয়েন্তের কাছে। ওর হচ্ছে পজিশন গেমে 88 এবং আউটওয়ার্ডেও 88 এবং অ্যাক্সিলারেশন বুস্ট হচ্ছে +1। তো এই কোচ দিয়েও আমার কালেকটিভ স্ট্রেংথ হইতেছে 3187, যেটা আমার লং বল কাউন্টারে হইতেছিল এবং কুইক কাউন্টারে জাবি অ্যালোনসো দিয়েও হইতেছিল। এখন আসি মূল কথায়, এই কোচটা কেন আমি বেস্ট বলছি। এই কোচটা বেস্ট বলার পিছে একটাই কারণ, সেটা হচ্ছে ওর অ্যাক্সিলারেশন বুস্ট +1। যারা কুইক কাউন্টার এবং লং বল কাউন্টার খেলা থাকেন তারা কিন্তু ওই এক্সপিরিয়েন্সটা আউটওয়ার্ডের মধ্যে পাওয়া যাবেন এই কোচ থেকে। আপনারা যারা কোচ নেন নাই আগে বা কোচ নিবার চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু এই কোচটা নিতে পারেন। এছাড়াও যদি আমি ওর সাথে গার্দিওলা একটা কম্পেয়ার করি, গার্দিওলার কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে 3183, যেটা অনেকটাই কম। আর জাবি অ্যালোনসোর সাথে যদি ওর কম্পেয়ার করি তাহলে কিন্তু জাবি অ্যালোনসো আগে থাকে কুইক কাউন্টারের দিক থেকে। তবে কুইক কাউন্টারের যে একটা এক্সপিরিয়েন্স ওইটা কিন্তু আপনি আউটওয়ার্ডের মধ্যে করতে পারবেন। ক্রস যারা খেলেন তাদের জন্য এই কোচটা হইব one of the best coach, এটা কোনো সন্দেহ ছাড়া। এই হচ্ছে আমার কোচ রিভিউ। এখন আসি আপনাদেরকে কয়েকটা পয়েন্ট আমি দিয়ে দেই যেগুলো আপনাদের কাজে আসবো। আপনি যখন অনলাইন ম্যাচ খেলেন বা ডিভিশন বা টুর্নামেন্ট খেলেন তখন কিন্তু আপনার অপোনেন্টে যে থাকে সে কিন্তু একটা ফরমেশনে বসে থাকে না। আপনি যখন একটা দুইটা গোল দিয়ে দেবেন দেখবেন সে হুট করেই ফরমেশনটা চেঞ্জ করে ফেলে। তো আপনার কাছে যদি এরকম একটা অ্যাডভান্টেজ থাকে, আপনি ফরমেশন চেঞ্জ করতে পারতেছেন, আবার একই ম্যাচের মধ্যে আপনি দুইটা প্লেইং স্টাইলে খেলতে পারতেছেন, ঠিক আছে? এই কোচগুলো আপনার জন্য অনেকটাই কাজে আসবো ঠিক ওই সময়। আর সামনের দিকে দেখবেন যে অনেকগুলো কোচই আসবো এরকম, যেগুলা আপনি যদি এই কোচগুলো মিস করে ফেলেন তাহলে কিন্তু সামনের দিকে আপনার ম্যাচ উইন হতে অনেকটাই কষ্ট হইব। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট করে দিবেন। গিভওয়েতে যারা কমেন্টে রিপ্লাই পেয়েছেন তারা অবশ্যই রেসপন্স করবেন, না হয় আপনার কয়েন অন্যজনকে দিয়ে দেওয়া হইব। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.